আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় শ্রীপুরবাসী, আপনারা জানেন আমরা অত্যন্ত মর্মাহত। শ্রীপুর তথা বর্মির এবং গাজীপুরের ত্রাস, যার নাম শুনলে সাধারণ মানুষ বুকে থরথর করে কাঁপে, সেরকম একজন সন্ত্রাসী সুমন শেখ। সেই সুমন শেখ কি করে পুলিশের গাড়ি থেকে ছিনতাই করে নিয়ে যায়? আমি প্রশ্ন রাখতে চাই প্রশাসনের কাছে, 24-এর গণবিপ্লবে এদেশের মানুষ দেশকে নতুন করে স্বাধীন করেছিল একটি আশায়, যে এখানে আওয়ামী লীগের প্রেতাত্মারা প্রশাসনের সকল রন্ধ্রে রন্ধ্রে এখনো রয়ে গেছে, সেটার প্রমাণ রেখে দিছে আজকে শ্রীপুরের মাটিতে। প্রিয় উপস্থিতি, পুলিশের যদি পক্ষপাতিত্ব না থাকতো, অদক্ষতা না থাকতো, তাহলে কি করে আওয়ামী লীগের একজন শীর্ষ সন্ত্রাসীকে পুলিশের গাড়ি থেকে এই শ্রীপুর চৌরাস্তার মতো জায়গা থেকে ছিনিয়ে নিয়ে যায়? এটা আমার বুঝে আসে না। আমরা কিরকম বাংলাদেশে বাস করছি? প্রিয় দেশবাসী, এখনো প্রশাসনের সকল রন্ধ্রে রন্ধ্রে ফেসিবাদের সন্ত্রাসীরা, ফেসিবাদের মদতদাতারা রয়েছে। আমরা এদেরকে অতি সত্বর পুলিশ বিভাগ, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী থেকে এদেরকে বিতাড়িত করতে চাই। আমরা এরকম লেজুর ভিত্তি প্রশাসন দেখতে চাই না। প্রিয় দেশবাসী, আসুন আমরা এই শ্রীপুরের শান্ত পরিবেশকে অশান্ত করতে দেব না। যারা এই সন্ত্রাসী কার্যকলাপ করে এই অঞ্চলকে প্রকম্পিত করে রাখে, সেই সুমন শেখের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা যে কোনো দলের নেতাই হন না কেন, আপনাদেরকে জবাব দিতে হবে। একজন সন্ত্রাসী যাকে পুলিশ, র্যাব, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী তন্ন তন্ন করে খোঁজার কথা, তাকে জামাই আদরে নিয়ে আসার দুই চারজন কনস্টেবল দিয়ে তারপর গাড়ি থেকে আবার ছিনতাই করে নিয়ে যাওয়া, এই নাটক বন্ধ করুন। শ্রীপুরের মানুষকে শান্তিতে থাকতে দেন। প্রিয় শ্রীপুরবাসী, আপনাদের সাক্ষী রেখে বলতে চাই, জামাত শিবির জনতা এই অন্যায়ের প্রতিবাদ করে আসছে, আগামী দিনেও প্রতিবাদ করবে। সকল প্রকার লেজুর বৃত্তি যারা করেন তাদেরকে বলতে চাই, লেজুর বৃত্তি, দলীয় আনুগত্য ছেড়ে দেন, এদেশের মানুষের পক্ষে কাজ করুন, দেশের পক্ষে কাজ করুন। নইলে ফ্যাসিস্ট সরকারকে যেভাবে বিতাড়িত করছে, আপনাদেরকে আমরা বিতাড়িত করতে বাধ্য হব। উপস্থিতি, আপনাদের সবাইকে এই তাৎক্ষণিক মিছিলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।